یا رسول الله، یا رسول الله. آغاز کنید، توکل بر خدا کنید.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত BD Times. ইরান গোটা পৃথিবী জুড়ে একটি আলোচিত নাম। পৃথিবীর সমস্ত গণমাধ্যমের শিরোনাম হয়ে থাকে ইরান। কারো কাছে আশীর্বাদ, আবার কারো কাছে অভিশাপ এই দেশটি। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, দখলদার ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের জন্য এক আতঙ্কের নাম ইরান। এত শত্রু থাকার পরও কিভাবে এরকম শক্ত মাটির উপরে দাঁড়িয়ে রয়েছে ইরান? কারণ ইরানকে ধরা হয় আঞ্চলিক শক্তি হিসাবে। ইরানের যে শক্তি রয়েছে সেই শক্তির সবচেয়ে বড় শক্তি হলো তাদের ক্ষেপণাস্ত্র। আর এই শক্তির কারণে দখলদার ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব ইরানের সাথে যুদ্ধে যাচ্ছে না। আজ তুলে ধরব ইরানের কাছে থাকা সর্বোচ্চ শক্তিশালী 10টি ক্ষেপণাস্ত্রের তথ্য। ধারণা করা হয় গোটা মধ্যপ্রাচ্যে ধ্বংসলীলা চালাতে পারে ইরানের এসব ক্ষেপণাস্ত্র। কি কি ক্ষেপণাস্ত্র রয়েছে ইরানের ভান্ডারে, এ সমস্ত ক্ষেপণাস্ত্রগুলোর শক্তি কতটা, এসব বিষয়গুলো নিয়ে A to Z তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব কোনো মুসলিম দেশকে সামরিকভাবে কোনো দিনই উন্নত হতে দেয়নি এবং এখনো দিচ্ছে না। আর সেটা তো ইসরায়েলের জন্য হুমকি হওয়া কোনো দেশ হতেই পারে না, যার অসংখ্য পরিমাণ উদাহরণ রয়েছে পৃথিবীতে। দখলদার ইসরায়েলের জন্য এক সময় সবচেয়ে বেশি হুমকি ছিল ইরাকের সাদ্দাম হোসেন। ধ্বংস হয়ে গেছে সাদ্দাম হোসেন সহ গোটা ইরাক। সিরিয়া এবং লেবাননও ধ্বংস হয়ে গেছে। আশপাশে যারা রয়েছে মিশর, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, এরা দখলদার ইসরায়েলের রক্ষক আর যুক্তরাষ্ট্রের পা চাটা গোলাম। দখলদার ইসরায়েলের থেকে 2000 কিলোমিটার দূরে অবস্থিত ইরান একমাত্র মুসলিম দেশ যে কিনা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি, কিন্তু এখনো শক্ত মাটির উপরে টিকে আছে, সেটা হলো ইরানের সামরিক শক্তির কারণে। আর তাদের সেই সামরিক শক্তির উৎস হলো তাদের শক্তিশালী ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের ভূখণ্ডে ইরানের হামলা নিয়ে যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ তুঙ্গে, তখন আলোচনায় তেহরানের অস্ত্র ভান্ডার। দুই দেশের মাঝে দীর্ঘ দূরত্ব থাকলেও তেল আবিবের জন্য সবচেয়ে দুশ্চিন্তার কারণ ইরানের কাছে থাকা দোপাল্লার বিভিন্ন মিসাইল এবং ড্রোন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় দীর্ঘদিন ধরে অস্ত্র ভান্ডার সমৃদ্ধ করেছে তেহরান, যার মাধ্যমে অনেক সমস্ত্র ইসরায়েল তো বটেই আঘাত হানতে সক্ষম মধ্যপ্রাচ্যের যে কোনো প্রান্তে। মার্কিন গণমাধ্যমের দাবি, মাত্র 12 মিনিটে ইরান থেকে ইসরায়েলে আঘাত হানতে পারে এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে তেহরানের হাতে, যা ইতিমধ্যে বিশ্বের কাছে প্রমাণ হয়ে গেল। নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্রুজ মিসাইল ইসরায়েলে আঘাত হানতে সময় লাগবে 2 ঘন্টা, আর ড্রোন পাঠালে সেটা পুষতে সময় লাগবে 9 ঘন্টা। এসব খুবই দুর্বল সামরিক অস্ত্র, কিন্তু ইরানের হাতে রয়েছে শক্তিশালী অসংখ্য পরিমাণ শক্তিশালী ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এসব ব্যালিস্টিক মিসাইল ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ মধ্যপ্রাচ্যের যে কোনো প্রান্তে হামলা চালাতে সক্ষম।
এর ভিতরে মাত্র 10টি ক্ষেপণাস্ত্রের শক্তি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সেজিল মাঝারি পাল্লার একটি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র, যেটি ইরানের প্রযুক্তিতে তৈরি। 90 দশকের শেষের দিকে এই ক্ষেপণাস্ত্রটির বিকাশ শুরু হয়। পরবর্তীতে ইরানের ক্ষেপণাস্ত্র জেল জালের নকশার আকারে এটিকে তৈরি করা হয়। সেজাল ক্ষেপণাস্ত্রটির দীর্ঘ 18 মিটার এবং ব্যাস 1.25 মিটার। এর উৎক্ষেপণ ওজন 13,600 কেজি, 700 কেজির বিস্ফোরক বহনে সক্ষম। সেজিল 2000 কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম। খাইবার ক্ষেপণাস্ত্রটি খোরারম শহর 4 নামে পরিচিত। এটি চতুর্থ প্রজন্মের একটি ইরানি মাঝারি পাল্লার ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র। এটি আরব যুদ্ধের সময় মুসলিমদের জয় করা খাইবার দুর্গের নাম অনুসারে নামকরণ করা হয়েছে। ইরানের ইসলামী প্রজাতন্ত্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তৈরি ক্ষেপণাস্ত্রটি 2000 কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম। খাইবার মিসাইল 1500 কেজি ওয়েভহেড বহন করতে ক্ষমতা রাখে। এটি মাঝারি পাল্লার তরল জ্বালানি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র, যা উত্তর কোরিয়ার নোডিং 1-এর উপরে ভিত্তি করে তৈরি করেছে ইরান। 1200 পেলোডে এটির পরিসীমা থাকে 1000 কিলোমিটার আর হালকা পেলোডে এটির পরিসীমা থাকে 2000 কিলোমিটার। এটি প্রাথমিকভাবে বৃহত্তম নরম লক্ষ্যবস্তু ধ্বংস করতে কার্যকর। 1000 থেকে 2000 কিলোমিটার পরিসরে এটি 1 টন ওয়েভহেড বহন করতে সক্ষম। শাহাব 3 পরিচালনা করে থাকে ইরানের রেভলিউশনারি গার্ড IRGC। Imad হল ইরানের প্রথম নির্ভুল নির্দেশিত দূরপাল্লার ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র। এটি শাহাব 3 ক্ষেপণাস্ত্রের একটি রূপ, যেটি উত্তর কোরিয়ার নোডিং ক্ষেপণাস্ত্রের আদলে তৈরি করা হয়েছিল। ইমাদের পরিসর প্রায় 1700 কিলোমিটার। এর পেলোড ক্ষমতা 750 কেজি। এটিকে মধ্যপ্রাচ্য এবং মধ্য এশিয়ার দেশগুলো, বিশেষ করে ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি হিসাবে দেখা হয়। গদর 110 ক্ষেপণাস্ত্রটি কদর 110 নামে পরিচিত। মাঝারি পাল্লার এই ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্রটি ইরানের তৈরি। গদর হলো শাহাব 3-এর উন্নত সংস্করণ। এটি আবার গদর 101 নামেও পরিচিত। এর রেঞ্জ 1500 কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্রটি তিনটি সিরিজে উৎপাদিত হয়। 1350 কিলোমিটার পরিসরে এর নাম কদর এস, 1650 কিলোমিটার পরিসরে এর নাম কদর এইচ এবং 1950 কিলোমিটার পরিসরে এর নাম কদর এফ। কদর 110 সিরিজের মিসাইল 650 থেকে 1000 কেজি ওজনের ওয়েভহেড বহন করতে পারে। কদর এফ সবচেয়ে ভারী ওয়েভহেড বহন করে। এই মিসাইলটির দৈর্ঘ্য 15.5 থেকে 16.58 মিটার, সামগ্রিক ওজন 15 থেকে 17.48 টন। পাবে ইরানের তৈরি নতুন দূরপাল্লার ক্রুজ মিসাইল। ক্ষেপণাস্ত্রটি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির এয়ারফোর্সের প্রধান আমির আলী হাজিজাজি উন্মোচন করেছিল। এটির সীমা 1650 কিলোমিটার। এটি ইসরায়েল বা এই অঞ্চলে আমেরিকার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ফাতা 1 এবং ফাতা 2। ফাতা সিরিজের মিসাইলগুলো হাইপারসনিক মিসাইল। এটি ইরানের উন্নত মিসাইলের নতুন সংস্করণ। এটি হাইপারসনিক গাইডেড এবং হাইপারসনিক ক্রুজ মিসাইল। এটি শব্দের থেকেও 5 গুণ বেশি স্পিডে চলতে পারে।
ভবিষ্যতে এর আরও সংস্করণ তৈরি হবে। ফাতা 2 ক্ষেপণাস্ত্র হাইপারসনিক ক্রুজ মিসাইলটির পরিসীমা 15 থেকে 2000 কিলোমিটার। এটি ডিজাইন এমনভাবে করা যে সহজেই এর শনাক্ত করা সম্ভব নয়, ফলে শত্রুদের চোখ ফাঁকি দিয়ে আঘাত হানতে সক্ষম। ফাতা 2 এর দুটি অংশ নিয়ে তৈরি করা এই ভয়ঙ্কর মিসাইল, কারণ সে চলতি অবস্থায় চাইলেই দুটি স্থানে ভিন্ন ভিন্ন জায়গায় গিয়ে আঘাত হানতে সক্ষম। এতে তরল জ্বালানির একটি রকেট ইঞ্জিনও রয়েছে। শুধু এখানেই শেষ নয়, ফাতা 2 নাকি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং শক্তিশালী পারমাণবিক ওয়েভহেড বহন করতেও ক্ষমতা রাখে।
Will be allowed to buy and sell advanced missile technology.
یکی از مهم‌ترین ویژگی‌هاش همینه که می‌تونه.
One of the most important
Khaibar Shekan মাঝারি পাল্লার ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র। খাইবার শেকনের পরিচালনায় রয়েছে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। 2022 সালে এটি উন্মোচন করা হয়। এটি কঠিন জ্বালানি ব্যবহার করে। এর পরিসীমা 1400 কিলোমিটার। খাইবার শেকনের নতুন প্রজন্মের একটি ব্লাস্টিক উন্নয়নের রূপান্তর হিসাবে বিবেচনা করা হয়। খাইবার শেকন ক্ষেপণাস্ত্র আলাদা বিস্তর লাঞ্চার ব্যবহার করার ক্ষমতা রয়েছে। এর জন্য ব্যবহৃত লাঞ্চারটি ছদ্মবেশ ধারণ করে শত্রুদের চোখ সহজেই ফাঁকি দিতে পারে। হজ কাসেম, যুক্তরাষ্ট্রের হামলায় নিহত ইরানি জেনারেল কাসেম সোলেমানের নাম অনুসারে এর নামকরণ করা হয়। 2020 সালের আগস্ট থেকে এটি ইরানের প্রতিরক্ষা বাহিনীর কাছে রয়েছে। হজ কাসেম ইরানের তৈরি মাঝারি পাল্লার ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র। এর রেঞ্জ 1400 কিলোমিটার। ওয়েভহেডের ওজন 500 কেজি। হজ কাসেম ক্ষেপণাস্ত্রটি ফাত্তা 110-এর নতুন প্রজন্ম হিসাবে বিবেচনা করা হয়। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে গিয়ে আঘাত হানতে ক্ষমতা রাখে এই ক্ষেপণাস্ত্র। এটিকে সহজে শনাক্ত করা যায় না, ফলে শত্রুর চোখ ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এর ওজন 60 টন। ইরানের কাছে সবচেয়ে আকর্ষণীয় যে ক্ষেপণাস্ত্রটি রয়েছে তা হলো সুপারসনিক, যা শব্দের থেকেও 15 গুণ বেশি গতিতে চলতে পারে। গোটা পৃথিবী জুড়ে মাত্র 4টি দেশ এই অস্ত্রের মালিক: রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং ইরান। যদিও যুক্তরাষ্ট্র দাবি করেছে তারা সুপারসনিক মিসাইল তৈরি করেছে, কিন্তু এখনও তা প্রমাণিত নয়। ইতিমধ্যে তারা বেশ কয়েকবার এই অস্ত্রের পরীক্ষা চালিয়েছে, বারবার ব্যর্থ হয়েছে। সুপারসনিক ক্ষেপণাস্ত্র এই কারণে বলা হয় যে এই ক্ষেপণাস্ত্রটি শব্দের থেকেও 15 গুণ বেশি গতিতে চলতে পারে, যা পৃথিবীর কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই মিসাইলকে আটকাতে পারে না এবং এটি এক মহাদেশ থেকে অন্য মহাদেশ পর্যন্ত পাড়ি দিয়ে আঘাত হানতে সক্ষম। এছাড়াও আরো অসংখ্য পরিমাণ মডেলের ক্ষেপণাস্ত্রের ভান্ডার রয়েছে ইরানের হাতে, যেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো এ সমস্ত ব্লাস্টিক ক্ষেপণাস্ত্রগুলো তৈরি করার মূল কারণ হলো পারমাণবিক বোমা নিক্ষেপ করা কিংবা পারমাণবিক ওয়েভহেড বহন করা। আর এই কারণে গোটা পৃথিবী দ্বিধার মধ্যে রয়েছে ইরানের পারমাণবিক বোমা সম্পর্কে। যদিও ইরান ভিন্নভাবে দাবি করেছে তাদের পারমাণবিক বোমা তৈরি হয়ে গেছে এবং এর নাম দেওয়া হয়েছে ইরানের সুন্দর বালক। কেন ইরানের পারমাণবিক বোমার নাম দেওয়া হয়েছে ইরানের সুন্দর বালক? ইরানের পারমাণবিক বোমা যে তৈরি হয়েছে কিভাবে বোঝা যায়? এই সম্পর্কে বিস্তর তথ্য জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি।
প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা আপনাদের মাঝে সঠিক তথ্য প্রচার করার চেষ্টা করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।